আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আপনাদের সামনে চলে আইছি। যতগুলো আপনার প্রশ্ন করতে সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আমার সীমিত বুদ্ধি অনুযায়ী আর কি। তাই সাথে থাকেন এবং প্রশ্নগুলোর উত্তর দেখেন, কারণ যাদের প্রশ্ন তাদের অবশ্যই উপকৃত হবেন এবং যাদের প্রশ্ন না তারা উপকৃত হতে পারেন, কারণ আপনাদের হয়তো মাথাতে আসতে পারে না এই প্রশ্নগুলো, এবং ওনাদের প্রশ্নের উত্তরটা দেখে আপনাদেরও মাথায় আসবে, হ্যাঁ আমি তো করতে পারি বা আমি তো করতে পারতাম, ঠিক আছে? তাই দেখে নেন, ওকে। এরপরে যদি কিছু না বোঝেন নিচে কমেন্ট করে জানাই, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। প্রথমত রানা সর্দার ভাই আমার কাছে জিজ্ঞেস করছেন বাসার কন্ট্যাক্ট নিয়ে কীভাবে রেসিডেন্স করতে হয়, প্রসেসিংটা যদি জানাতেন। ওকে ভাই, বাসার কাগজ নিয়ে, বাসার কন্ট্যাক্টটা নিয়ে আপনি একটা রেসিডেন্স কার্ড না রেসিডেন্স কাগজ বানাবেন, কারণ রেসিডেন্স কার্ড হইছে সেটা আপনাদের আইডি কার্ড, আইডেন্টি কার্ড, যেটা বাংলাদেশে মানে ভোটার কার্ড বলে এটারে, সেটা হচ্ছে আপনারা যেটাকে রেসিডেন্স কার্ড বলেন, আসলে সেটা হচ্ছে আইডেন্টি কার্ড, ইতালির আইডেন্টি কার্ড, বুঝছেন না? এবং সেটা বানাইতে হলে আপনাদের রেসিডেন্স কাগজটা লাগে এবং বাসার কন্ট্যাক্ট দিয়ে সেটা করতে হয়। যে কোনো কমিউনিটিতে যাবেন, আপনাদের বাসার কন্ট্যাক্ট নিয়ে, সৌজন্য নিয়ে, এই দুটোটা কাগজ নিয়ে গেলেই তারা আপনাদেরকে রেসিডেন্স কার্ড করে দিবে এবং যদি চান একই সময় আইডেন্টি কার্ডও বানিয়ে নিতে পারবেন, যেটা আপনারা রেসিডেন্স কার্ড বলেন আর কি, কিন্তু সেটা রেসিডেন্স কার্ড না, রেসিডেন্স কার্ড হচ্ছে একটা পাতা, বুঝছেন? এটা একটা পাতা, বইয়ের কি বলে কাগজের পাতা একটা দেয়, সেখানে লেখা থাকে যে আপনি ওই বাসাতে আছেন, সেটা হচ্ছে আপনার রেসিডেন্স কাগজ, ওকে? এবং সেটা দিয়েই আইডি কার্ড বানানো যায় বা রেসিডেন্স কার্ড বানানো যায়। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছেন, উনি হচ্ছেন এমডি সুমন। আমি ভাই আমি ইতালিতে আছি, আমি কি এখানে থেকে ভিজিট ভিসা আবেদন করতে পারবো? ভাই আপনি অলরেডি ইতালিতে আছেন, আপনি এখান থেকে এখন ভিজিট ভিসা কীভাবে আবেদন করবেন? কারণ আপনাকে দেখাইতে হবে যে আপনি বাংলাদেশে আছেন, আপনার বাংলাদেশের কিছু প্রসেসিং তো অলরেডি ভিজিট ভিসা কীভাবে করতে হয় এবং কী কী ডকুমেন্ট সেগুলো তো বলছি না, যে আপনার বিমানের টিকিট দেখাইতে হবে যে আপনি বাংলাদেশ থেকে ইতালিতে আসতেছেন, তারপর আপনার কী হয়েছে ইতালিতে কোথায় থাকবেন সেটা দেখাইতে হইব, ইতালিতে বাংলাদেশের ব্যাংকের ব্যালেন্স দেখাইতে হবে যে আপনার এত টাকা আছে, ঠিক আছে? সেটা আপনি যদি অলরেডি ইতালিতে থাকেন সে প্রসেসটা করা সম্ভব না, যেহেতু আপনি অলরেডি ইতালিতে আসেনি। আপনি ভিজিট কীভাবে করবেন? কারণ আপনার নইলে সুযোগ একটাই, আপনি বাংলাদেশে ফিরে যেতে হবে, বাংলাদেশে গিয়া তারপর প্রসেসিংটা করতে হবে এবং আবার ইতালিতে ফিরে আসতে হবে। যদি আপনার পক্ষে সেটা সম্ভব তাহলে সেটা করতে পারেন, সেভাবে ভিজিট ভিসা করতে পারবেন। এক ভাই আমাকে একটা প্রশ্ন করছে এফজি মনি নামে, যে ওনার দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা ওনার রিজেক্ট আইছে, এখন উকিলে বলছে তৃতীয়টা আমি করতে পারবো না। উনি উকিলে বলছে নতুন করে সব কিছু করার জন্য।
আপনার প্রশ্ন যে কেন আপনি তৃতীয়টা করতে পারবেন না। ওকে ভাই, এখন কথা হচ্ছে যে কারণ আপনাদেরকে আমি সবসময় বলছি, প্রথম ভিডিওগুলোর থেকে আমি বলছি আপনারা যখন বাসা চেঞ্জ করবেন তখন আপনাদের কস্তুরাতে গিয়া নতুন বাসার অ্যাড্রেস দিতে হইব, কোথায় থাকেন, কারণ আপনাদের নোটিশগুলো তো আপনাদের বাসাতেই যায়, ঠিক আছে? নোটিশগুলো তারা আপনাদের ফোনে বলে না, বাসাতেই যায়, সবসময় নতুন অ্যাড্রেসে দিতে হয়। এবং এই প্রসেসগুলা জানেন তো দিন দিন যত যাইতেছে তত ইতালির আইন কঠিন হয়ে যেতেছে ইমিগ্রেশনের উপরে, বিশেষ করে যারা ইলিগালভাবে ইতালিতে ঢুকে এবং বা পলিটিক্যাল বা অ্যাসিলাম যারা মারে তাদের উপরে আর কি। তাই এখন তৃতীয় সুযোগটা আপনাদেরকে তখন দেয় যখন আপনার কেসটা এমন একটা কেস যেটা প্রথম এবং দ্বিতীয় কমিশন টিকে নাই, কিন্তু আপনার তো কেসের উপরে আপনারটা রিজেক্ট, আপনারটা রিজেক্ট হয়েছে প্রসেসিংয়ের উপরে, কারণ আপনার সময় মতে আপনার কাজটা করেন না, তাই যে সুযোগটা আসিল এতদিনের মধ্যে এটা করতে, এতদিনের মধ্যে ওইটা করতে, ওই সুযোগটা আপনি হারাই ফেলতেন, সেই জন্য আপনার তৃতীয় প্রসেসটা হইতেছে না, বুঝছেন না? তাই এখন যদি উকিলে বলে যে আপনাকে আবার নতুন করে সব কিছু করতে হবে, যদি ইতালিতে থাকতে চান তাহলে সেটাই আপনার জন্য সবচেয়ে বেটার অপশন হইব, কারণ তখন আপনি আবার নতুন করে সৌজন্য পাইবেন, আবার নতুন করে আপনি সব কিছু করতে পারবেন। এবং এয়ারপোর্ট দিয়ে যদি সানাতরিয়া পড়ে তাহলে তো আলহামদুলিল্লাহ, এবং আর না হইলে ভাই নতুন করে সব ডকুমেন্ট টকুমেন্ট আপনার যদি থাকে তাহলে তো ভালো কথা, না থাকলে যদি হারাই ফেলছেন বা এখন আর আগেরগুলো হইতেছে না, তাহলে আবার নতুন করে করতে হবে ডকুমেন্টগুলো, মানে যেগুলো আপনি কমিশনে জমা দিবেন আর কি। তবে এবার কমিশন যেটা করবেন সেটা একটু ভিন্ন হইব আগেরগুলোর থেকে, কারণ এবারে কমিশনে, কারণ যেহেতু আপনি অলরেডি কমিশন করছেন, আপনি পুরান যে প্রশ্নগুলো দিয়েছেন সেগুলো অলরেডি উত্তর তাদের কাছে আছে, হয়তো নতুন কয়েকটা প্রশ্ন করবে এবং আপনার এই নতুনভাবে যদি প্রসেসটা করেন আর কি, সেটার ব্যাপারে বলতেছে, যদি প্রসেস করেন তাহলে আপনার হালকা আপনার এই কমিশনটা আগেরটার চেয়ে কম সময় লাগবে, ঠিক আছে? এবং কয়েকটা প্রশ্নগুলো পুরো সবগুলো প্রশ্ন আগের মতো করবে না, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমার বলতেছে, আমার কথা শুনে মনে হইতেছে আমি নাকি নোয়াখাইলা নাকি কুমিল্লা। ভাই আমি ফেনী আইলা, ফেনীর লোক, বুঝছেন না? আশা করি বুঝছেন। মাসুদ রানা ভাই একটা প্রশ্ন করছে যে ইতালিতে নাকি ক্যাম্পে থেকে বছর 600 ইউরোর বেশি উপার্জন করলে ক্যাম্প থেকে বের করে দেয়, বিষয়টা সম্পর্কে দয়া করে জানাবেন। না ভাই, এরকম কোনো আইন নাই, এরকম কোনো কথা শুনিয়েন না কারো। আপনার যত ইচ্ছা তত আমার ইতালির ক্যাম্পে আছেন, ক্যাম্পে থাকার কারণ হচ্ছে বিশেষ করে যাদের কোনো থাকার জায়গা থাকে না বা যারা ইতালিতে পলিটিক্যাল মারছে তার প্রসেসিংটা চলতে তখন তারা ক্যাম্পে থাকে। এটা একটা নেসেসিটি, মানে এটা একটা দরকারি কারণে আপনি ক্যাম্পে আছেন, আপনাদের এমনি আশা এমনি পড়ে রয়েছেন না, ঠিক আছে? আপনি তখন 2000 ইউরো বেতনের চাকরি করেন, মাসে 2000 ইউরো বেতনের চাকরি, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এরকম কোনো আইন নেই যে এত টাকার নিচে কামাইতে হবে বা এত টাকা কামাইলে আপনার ক্যাম্প থেকে বাইর করে দেবো, না ভাই, এরকম কোনো সিস্টেম নেই, আপনারা নিশ্চিত থাকেন, কোনো সমস্যা নেই এটার ব্যাপারে।
এক ভাই আমার একটা প্রশ্ন করছেন, এস এল হোস, জানি না নাম কি নাম ওনার। ওকে, বলতেছে যে ভাই ওনাকে 1 বছরের কার্ড দিবে, এইটার ব্যাপারে কি এটা নিয়ে দেশে তো কোনো সমস্যা হবে না? ভাই 1 বছরের কি কার্ড দিবে আমি তো বুঝতে পারতেছি না। আপনি যদি আমাকে একটু কার্ডের ব্যাপারে বলেন বা কার্ডের নামটা বলেন, কারণ ইতালিতে তো অনেক ধরনের কার্ড দেয়, আপনি কোন ধরনের কার্ড পাইতে যাইতেছেন বা পাইছেন সেটা ব্যাপারে যদি বলেন তাহলে আমি আপনাকে বিস্তারিত বলতে পারব। কারণ এমনি 1 বছরের কার্ডের বললে তো আমি বুঝতে পারতেছি না কোন কার্ডের কথা বলতেছেন, কারণ ইতালিতে অনেকগুলো কার্ড আছে যেগুলো 1 বছরের জন্য দেওয়া হয়। তাই যদি একটু কার্ডের নামটা দেন তাহলে আমি বিস্তারিত বলতে পারবো। এক ভাই কামরুল ইসলাম আমাকে প্রশ্ন করছেন যে উনি প্রথম কমিশন দিয়েছেন জুনের মাসের 23 তারিখ, এখনও কোনো রেজাল্ট আসে নাই। ওকে, প্রথম কমিশন দয়া করে জানাবেন। ভাই আপনার প্রথম কমিশন আপনার এখনো রেজাল্ট আসে, উনি আপনাকে যে অফিসার যে আপনার ইন্টারভিউটা নিছে উনি আপনাকে বলে নাই যে কতদিন সময় লাগতে পারে, বা দূতাবাসকে জিজ্ঞেস করেন না ভাই আমার কতদিন লাগবে ডকুমেন্ট কি রেজাল্ট হাতে আইতে বা রেজাল্ট আমার কোথায় যাবে সেটা জিজ্ঞেস করেন নাই। যদি জিজ্ঞেস না করে থাকেন তাহলে আপনি যেখানে কমিশন দিয়েছেন সেখানে চলে যান, যদি এখনো রেজাল্ট না আসে আর কি, তাহলে সেখানে চলে যান, গিয়া তাদেরকে বলেন আপনার রেজাল্ট এখনো আসে না, যে কমিশন করছেন কমিশন করার পরে যে কাগজটা আপনাকে দিয়েছে সেই কাগজটা নিয়ে যান এবং সৌজন্যটা নিয়ে যান, ঠিক আছে? ওইখানে গেলে তারা আপনাকে বলে দিব কী কারণে রেজাল্ট আসে, কারণ এতদিনের রেজাল্ট চলে আসার কথা, বিশেষ করে যেহেতু নতুন আইনের মধ্যে পড়ছেন যত সম্ভব আপনি তাই এতদিনের মধ্যে চলে আসার কথা, আর যদি চলে আসে তাহলে তো ভালো কথা, আলহামদুলিল্লাহ। এক ভাই আমাকে একটা প্রশ্ন করছে যে উনি সাদা সৌজন্য পাইছে 8 মাসে গেছে, 15 দিন পরে চিঠি আসবে বলছিল, আসে না। চিঠি বলতে আপনার কি দুলাল মিয়া প্রশ্ন করছে, আপনার কি কমিশনের চিঠির কথা বলতেছেন? আপনি যদি কোনো কারণে চিঠি যদি না আসে তাহলে আপনি সরাসরি কি হয়েছে আপনার কি হয়েছে কমিশন অফিসে চলে যান, যেখানে আপনার কমিশনটা হইবে বা প্রেফেক্তুরা যেটাকে বলে, সেখানে গেলে আপনি কি কারণে এখনো আসে না সেটা তারা বলে দিবে। আর যদি আপনি হলুদ সৌজন্যের কথা বলতেছেন তাহলে আপনি সরাসরি কুস্তুরাতে গিয়ে সেটা ইনফরমেশন নিতে পারেন, কারণ তারা বলে দিতে পারবো যে আপনার হলুদ সৌজন্য এখনো আসে নাই কেন, ঠিক আছে? এই দুইটা যে কোনো একটা কাজ করতে পারেন যেটা আপনার যেটার জন্য আপনি চাইছেন, কারণ আপনি তো সঠিক বলেন না কোনটার কথা বলতেছিলেন। আশা করি বুঝতে পারছেন। তবে দুটোটার জন্য সমাধান আছে, কোনো সমস্যা নেই, চিন্তা করবেন না। এক ভাই আমার একটা প্রশ্ন করছেন বাইজিদ রহমান নামে, ব্রাহ্মণ, বাইজিদ আর রহমান, সরি বাইজিদ রহমান, উনি প্রশ্ন করছেন যে কি যে বাংলাদেশি যদি দূতাবাসে কাজ করতে হয় তাহলে কি কি যোগ্যতা থাকতে হবে এবং বাংলাদেশের কোম্পানিতে কাজ করার সুযোগ আছে কি না। হ্যাঁ ভাই, কোম্পানি হচ্ছে একটা সরকারি অফিস। ইতালিতে একটা জিনিস খেয়াল রাখবেন, সরকারি অফিসে কাজ করতে হলে আপনি ইতালিয়ান হইতে হইব বা ইতালিয়ান নাগরিকত্ব থাকতে হইব আপনার, ঠিক আছে, বা ইতালিয়ান পাসপোর্ট যেটাকে বলেন সেটা থাকতে হইব সরকারি অফিসে কাজ করতে হইলে। এবং দূতাবাস হচ্ছে আলাদা একটা জিনিস, সেটার জন্য আপনাকে কিছু স্পেসিফিক এক্সপেরিয়েন্স থাকতে হবে, যেমন আপনার কথাটা, ভাষাটা খুবই ভালো পারতে হইব। আমরা ইতালিতে জানেন যে ইতালিতে ল্যাঙ্গুয়েজের লেভেলটা কী হয়েছে, সবচেয়ে লো লেভেল হচ্ছে A1, বুঝছেন না? এরপর উপরে হচ্ছে A2, যেটা বাঙালিদের প্রয়োজন হয় ডকুমেন্ট বানানোর জন্য বা A2 certificate যেটা নেয় আপনারা সৌজন্য রিনিউ করতে। তারপর হচ্ছে B1, এরপর হচ্ছে B2, মানে B1 B2, বুঝছেন না? B2 হচ্ছে যেটা আপনাদের কার্তাদি সৌজন্য বানাইতে এটা লাগে আপাতত, আমি জানি। এরপর এর উপরে যে লেভেলটা হচ্ছে সেটা হচ্ছে C1, এবং লাস্টের যে লেভেল সেটা হচ্ছে C2। এবং আপনার যদি দূতাবাসের কাজ করতে হয় তাহলে আপনার C2 ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট দরকার হবে এবং C2 language জানতে হবে, মানে আপনি ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা মাতৃভাষার মতো জানতে হবে, বুঝছেন না? ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা এবং এখানে আপনার ভালো এফেক্ট হয় যদি আপনি ইতালিতে ইউনিভার্সিটিতে বা কলেজে পড়ালেখা করেন, সেগুলো সার্টিফিকেট দেয়, তাহলে এগুলো ভালো এফেক্ট হয়। এবং এগুলাই, কারণ এটার জন্য ইতালির নাগরিক হইতে হয় না এবং ইতালিয়ান পাসপোর্ট লাগে না আর কি। তবে আপনার ইতালিয়ান ভাষাটা খুবই ভালোভাবে জানতে হবে, C2 level জানতে হইব আপনার, ঠিক আছে? এমনি বাঙালিরা যেরকম ওই A2 বা B1 লেভেলের কথা বলে, সেই কথা বললে হবে না, আশা করি বুঝতে পারছেন। এমডি সুমন ভাই একটা প্রশ্ন করছেন যে ওনার প্রথম কমিশন কি হয়েছে, রিজেক্ট হয়েছে, তারপর উনি সৌজন্য রিনিউ করতে গেছিল, সৌজন্য আটকে দিয়েছে, কারণ প্রথম কমিশনের প্রেজেন্ট থাকতে পারেন নাই, এখন দ্বিতীয় কমিশনের জন্য ডাকছে। আচ্ছা ঠিক আছে, তবে দ্বিতীয় কমিশনটা প্রথম কমিশনের মতোই হবে, কি কি প্রস্তুতি নিতে হবে? ভাই প্রথম কমিশনের যে প্রস্তুতিটা সেম, কারণ যেহেতু আপনি প্রথম কমিশনটা করেন নাই, এই প্রথম কমিশন, তাই আপনার এটা হচ্ছে সেটা বলে, এটাকে তারা রেইতেরাতা বলে, বুঝছেন না? মানে আপনার প্রথম কমিশন কোনো কারণে দিতে পারেন না, সেই জন্য তারা আপনার নতুন করে ডাকছে, এটাকে আপনার দ্বিতীয় কমিশন ধরা যায় না, ঠিক আছে? এটা আপনার প্রথম কমিশনে ধরে নেন এবং প্রথম কমিশনে যেরকম প্রিপারেশন নিতে হয় এইখানে সেরকম প্রিপারেশন নেবেন, ঠিক আছে? আপনি যতগুলো ডকুমেন্ট সেগুলো আপনি জোগাড় করে নেবেন, কীভাবে হিস্ট্রিটা বলবেন সেটা বুঝে নেবেন এবং কীভাবে কীভাবে উত্তর দিবেন কোনগুলো সেগুলো আপনি থেকে জেনে নেবেন, ঠিক আছে? এবং আমি প্রথম কমিশনে কী কী ডকুমেন্ট লাগে বা কী কী কমিশন ডকুমেন্ট লাগে সেগুলো অলরেডি ভিডিও দিছি, আপনি সেগুলো গিয়ে দেখে নেন, দেখলে আপনি সবগুলো বুঝতে পারবেন প্রথম কমিশন কী জিনিস, প্রথম কমিশন কী কী ডকুমেন্ট লাগে বা কী কী ডকুমেন্ট আপনি পাতে পারেন যদি কমিশনে আপনি জয়ী হন আর কি। আশা করি বুঝতে পারছেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এটা আপনার প্রথম কমিশন, সেইভাবে আপনি প্রিপারেশনটা নেবেন। ওকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। বাকি যতগুলো প্রশ্ন আছে সেগুলো আগামী পর্বে দিয়ে দেব, যেটা আগামীকালই আসবে, ঠিক আছে? আজকের জন্য এ পর্যন্তই। আশা করি আপনারা যারা প্রশ্ন করতেন সেগুলোর উত্তরগুলো আপনারা পাইছেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।